অনেকে বলে থাকে শারিরীক শক্তি বৃদ্ধি ছাড়া অন্য যে কোনো কারণে ইনজেকশন নিলে রোজা নষ্ট হবে না, তাই এটা গোশত পেশিতে নেওয়া হোক বা রোগে, ইনজেকশনের সাহায্যে দেহের অভ্যন্তরে প্রবেশকৃত ঔষধ গোশত পেশিতে বা রোগের মাধ্যমে প্রবেশ করানো হয়ে থাকে, যা অস্বাভাবিক প্রবেশ পথ, তাই এটা রোজা ভঙ্গের গ্রহণযোগ্য কারণ নয়। তাদের উক্ত বক্তব্য এটা কুফরি কথা। এটা আমাদের তো এদের যে মূল হইল এদের ইনজেকশন ফতোয়া তাদের আশরাফ আলী থানভী, এদের মূল মুফতি হচ্ছে আশরাফ আলী থানভী। সে আশরাফ আলী থানভী ফতোয়া দিয়েছে, সে ছিল কবিরাজ হেকিম, যে রোজা ইনজেকশন দিয়ে রোজা ভঙ্গ না, কারণ এটা ইনজেকশনটা ওই গোস্তের মধ্যে নাহলে পেশির মধ্যে থেকে যায়, এটা পাকস্থলীতে আর মগজে যায় না। সে হচ্ছে গণ্য মূর্খ। আসলে ইনজেকশন যদি গোস্তের পেশিতে থাকে তাহলে ক্রিয়া করে কি করে সমস্ত শরীরের মধ্যে? পেটে ব্যথা হলে ইনজেকশন দিলে পেট ব্যথা সেরে গেল, তো এটা ইয়ে থাকলে এটা মানুষের অনেক সময় মানুষের ব্রেনের মধ্যে পানি জমায়, ইনজেকশন দিলে পানিটা বের হয়ে যায়, শুকায় যায়। ক্রিয়া না করলে এটা হয় কেমন? এটা একটা মূর্খ সে দেখা যায়। ওই মূর্খ লোকটার কথা কারণে এখন এরা বলে ইনজেকশন নিলে রোজা ভঙ্গ না, নাউজুবিল্লাহ। আরে এটা তো আদি আমাদের অনেক বড় ফতোয়া গেছে, আল ফাতরু মিম্মা দাখাল লাইসা মিম্মা খারাজা। রোজা হচ্ছে কিছু প্রবেশ করলেই রোজা ভেঙে, যেটা কোনো মুখ দিয়ে প্রবেশ করতে হবে এটা শর্ত না, যেভাবেই প্রবেশ করুক, আমাদের হানাফি মাযহাব মোতাবেক যেভাবেই প্রবেশ করুক তার পাকস্থলী, মগজ এবং মেদা এই মধ্যে প্রবেশ করলে তার রোজা ভঙ্গ। প্রত্যেকটা জিনিসই ইনজেকশন দিলে যাই দেখ, যেখানেই দেখ, পেশিতে দেখ, গোস্তে দেখ, হাড্ডির মধ্যে দেখ, ওটা হয় মগজে নাহলে পাকস্থলীতে অবশ্যই প্রবেশ করবে। এটা প্রবেশ না করলে ক্রিয়া করবে না। যেটা তারা বলে এগুলি শক্তি বৃদ্ধির জন্য, শক্তি বৃদ্ধির জন্য তো করে ইনজেকশন নেয় না, এটা তো তার নানান কারণে দেয়, বা স্যালাইন নিতে পারে, ইনহেলার নিতে পারে, ইনসুলিন নিতে পারে, যে কোনোটা নিলেই রোজা ভঙ্গ হবে। এটা তারা বলে এটা গণ্য মূর্খ, এদের ওই মূর্খদের মূর্খ ইমাম হইল ওই আশরাফ আলী থানভী। ওই মূর্খ ইমামের কারণে তারা এই ফতোয়াগুলি দেয়, সম্পূর্ণ ভুল। আমাদের পত্রিকায় তারা আশরাফ আলী থানভী এমদাদুল ফতোয়াতে তারা ফতোয়া দিছে, তা খণ্ডন করে আমরা জবাব দিছি, এটা বললেই হবে। শুরুর দিয়ে কোন সংখ্যায় গেছে, 18-20 সংখ্যা কোন সংখ্যা জেনে গেছে, এটা বলে দিলেই হয়। এটা এই প্রশ্ন আসে কি করে? এটা গণ্য মূর্খ, এটা তো একটা সাধারণ ডাক্তার তো কোরআন শরীফ জানে না, ওই ডাক্তারের জিজ্ঞেস করলে সে বলে দিবে যে মগজ আর মেদা পাকস্থলীতে প্রবেশ করে, ওই ডাক্তার বলে দিবে। এটা অনেক দলিল আমাদের দেওয়া হয়েছে।
এই ফতোয়া দেওয়া কুফরি হবে এবং মানুষের রোজাটা ভঙ্গ হবে। যারা অসুস্থ হয় তাদের জন্য তো আলাদা আলাদা ব্যবস্থা করেন। মান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার। আল্লাহ পাক বলছেন তোমাদের যারা অসুস্থ হয়, মুসাফির হয়, সে ইচ্ছে করলে পরবর্তী সময় রোজা রাখতে পারে, তখন রোজা না রেখেও এটা অসুস্থ কারণে রোজাটা ছেড়ে দিতে পারে, ছেড়ে দিয়ে পরবর্তী সময় সে রোজাটা রাখতে পারে। অসুস্থ লোকের জন্য জোর করে ইঞ্জেকশন দিয়ে, স্যালাইন দিয়ে, অমুক দিয়ে তুমুক দিয়ে রোজা রাখা, এটা তো শরীয়ত সম্মত না। আল্লাহ পাক তো বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ পাক তোমাদের জন্য সহজটা চান, কঠিনটা চান না। এক লোক যদি অসুস্থই হয় তাহলে সে রোজা এখন ভেঙে পরে কাজা করবে, এটা শরীয়তের মাসালা। এখানে ইঞ্জেকশন নিতে হলে ইঞ্জেকশন নিবে, কিন্তু রোজা রাখতে পারবেন না। বা স্যালাইন নিতে পারে, ইনসুলিন নিতে পারে, ইনহেলার নিতে পারে, তারা রোজা রাখতে হবে না, সে পরবর্তী সময় এটা কাজা করবে। এটা একটা মূর্খ সুযোগ কথা। এগুলি তো আমাদের এটা দিয়ে দিলে দলিলটা, আমাদের তো কত যা গেছে কোন সংখ্যা, 20-22 সংখ্যা হইতে পারে, প্রথম দিয়ে গেছে। এদের এই মূর্খদের মূর্খ ইমাম হইল আশরাফ আলী থানভী। ওই মূর্খ ইমাম সে তার এমদাদুল ফতোয়াতে ফতোয়া দিছে, ইঞ্জেকশন দিলে বা এই সমস্ত নিলে রোজা ভঙ্গ হয় না, নাউজুবিল্লাহ। তার বক্তব্য হলো সে কবিরাজ করে, আরো ডাক্তারে জিজ্ঞেস করছে, ডাক্তাররা বলছে এটা প্রবেশ করে না। এটা তো একটা আকল বুদ্ধির ব্যাপার আছে, তার আকল বুদ্ধিও কম আছে তার। এটা আবার ডাক্তারে জিজ্ঞেস করতে হয়। একটা ইঞ্জেকশন একটা দিল ভিতরে ওষুধ, তো ওষুধটা যদি তার ঠিক মতো জায়গায় না যায় তো ক্রিয়া করবে, যদি পেশির মধ্যে থেকে যায় তো ক্রিয়া হবে কোত্থেকে, কাজ করবে কোত্থেকে? হ্যাঁ, তো শরীরের যে কোনো অঙ্গ মতো ব্যথা একটা ইঞ্জেকশন দিয়ে ব্যথাটা সেরে যায়, অথবা অনেক কিছু আছে যেটা ইঞ্জেকশন দিয়ে বের করে, অনেক রকম আছে। আমাদের প্রত্যেকে ফতোয়া গেছে তো সেগুলো। যে কোনো বিষয়গুলি রোজার মধ্যে হলো প্রবেশ করা, প্রবেশ করলেই রোজা ভঙ্গ হবে, বের হলে না।